নমস্কার, আমি doctor Dipankar Gayen, consultant urologist. এখন অত্যন্ত গরম পড়েছে। গরমের সময় ইউরোলজিক্যাল যে সমস্যাগুলো মূলত হয় সেগুলো হলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং কিডনি বা মূত্রনালীতে পাথর। এগুলোর মূল কারণ হচ্ছে ডিহাইড্রেশন। আমরা যা যা জল খাই তার অধিকাংশ ঘামের মাধ্যমে বেরিয়ে যায়, ইউরিন কম হয়, কনসেন্ট্রেটেড ইউরিন হয়, তার ফলে এই দুটো রোগ হওয়ার প্রবণতা খুব বেশি। কিডনি স্টোন হলে সাধারণত আমাদের পাঁজরার দিকে ব্যথা, পিঠের দিকে, সেই ব্যথা কুঁচকির দিকে যেতে পারে। এছাড়া প্রস্রাব লাল হতে পারে, প্রস্রাবে জ্বালা হতে পারে, জ্বর আসতে পারে। কখনো কখনো কোনো সিমটম ছাড়াও কিডনি স্টোন থাকতে পারে। কিডনি স্টোন হলে আমরা মূলত যে জিনিসগুলো করতে বলি কনজারভেটিভ ট্রিটমেন্ট, সেগুলো হলো জল বেশি খেতে হবে। জল বেশি খাওয়ার অর্থ হলো জেগে থাকা অবস্থায় প্রস্রাব যেন হলুদ না হয়। হলুদ হলে বুঝবেন জলের পরিমাণ কম খাওয়া হচ্ছে। যদি মাপ বলেন তাহলে তিন থেকে চার লিটার জল অবশ্যই খেতে হবে। এছাড়া লেবু জল বা ভাতে লেবু খাবেন, লবণ কম খাবেন, রেড মিট জাতীয় জিনিস কম খাবেন। কিডনি স্টোনের অনেক রকমের চিকিৎসা হয়। এক, কনজারভেটিভ ম্যানেজমেন্ট, যাতে জল খেলে প্রস্রাবের সাথে যদি বেরিয়ে আসে। দুই হচ্ছে বাইরে থেকে শক ওয়েভ দিয়ে ভেঙে দেওয়া। তিন হচ্ছে প্রস্রাবের দাঁত দিয়ে ক্যামেরা নিয়ে কিডনি পর্যন্ত পৌঁছে কিডনি স্টোনটাকে ভেঙে দেওয়া। চার হচ্ছে পিঠের দিকে ছিদ্র করে কিডনির মধ্যে ঢুকে স্টোনটাকে ভেঙে বের করা। একটা কথা জেনে রাখবেন, যাদের একবার কিডনি স্টোন হয় তাদের বারবার কিডনি স্টোন হওয়ার প্রবণতা পঞ্চাশ শতাংশেরও বেশি। তাই কনজারভেটিভ ম্যানেজমেন্ট যেগুলো বললাম সেগুলো যদি মেনে চলেন তাহলে সেই প্রবণতাটা কিছুটা হলেও কমে। আজকে এই পর্যন্ত, নমস্কার।